গল্পের শুরুটা সাইবেরিয়ার একটা জেল থেকে হয়, যেখানে আমরা অনেক জার্মান সোলজারদেরকে লাইন ধরে দাঁড়ানো দেখি। আসলে ওয়ার্ল্ড ওয়ার টু শেষ হওয়ার পর অনেক জার্মান সোলজারকে রাশিয়া বন্দি করে ফেলেছিল আর তাদের দিয়ে দিনরাত কয়লার খনিতে কাজ করাতে শুরু করে। যদিও এই জেলের সিকিউরিটি খুব একটু ভালো ছিল না, কিন্তু এরপরও কেউ এই জেল থেকে পালানোর সাহস করত না, কারণ এই জেলের চারপাশে কয়েক কিলোমিটার পর্যন্ত শুধু বরফ আর বরফ ছিল, আর এখান থেকে মানুষের বসতি প্রায় 14,000 কিলোমিটার দূরে ছিল। এই জন্য কোনো বন্দি যদি স্বপ্নেও পালানোর কথা ভাবত, তাহলে সাইবেরিয়ার জমে যাওয়া শীতে তার মৃত্যু একদম নিশ্চিত ছিল। এই জেলটাকে ইচ্ছা করে হাজার হাজার কিলোমিটার দূরে ছড়ানো বরফের মাঝখানে বানানো হয়েছিল। এই জন্য আজ পর্যন্ত কোনো বন্দি এখান থেকে পালানো তো দূরে থাক, পালানোর কথা ভাবতেও পারেনি। কিন্তু এই বন্দীদের মধ্যে এমনও ছিল যে অনেক চালাক বুদ্ধির ছিল, আর সে এই জেল থেকে পালিয়ে তার পরিবারের কাছে ফিরে যেতে চেয়েছিল। আসলে এই জেলটাতে তাকে পুরো 25 বছরের শাস্তি ভোগ করতে হতো। আর এই বন্দিটার নাম ছিল ক্লেমেন ফয়েল। যদিও ক্লেমেন এটা একদমই চাইত না যে তার অর্ধেক জীবন এই জেলেই কেটে যাক, সে যে কোনো মূল্যে এই জেল থেকে পালাতে চাইত। ভাগ্যক্রমে একদিন ক্লেমেন পালানোর সুযোগ পেল, আর সে একটা মালবাহী ট্রেনে চড়ে লুকিয়ে লুকিয়ে এই জেল থেকে বেরিয়ে গেল। এখন জেলের বাইরে যখন সে খোলা আকাশে তারা দেখল, তখন সে খুশিতে নেচে উঠল। সে তখনও কিছু দূরই গিয়েছিল, তখনই সেই মালবাহী ট্রেনটা থামিয়ে দেওয়া হলো। আর যখন ক্লেমেন বাইরে উঁকি দিল, তখন একজন রাশিয়ান সৈনিক বন্দুক তাক করে তার সামনে দাঁড়িয়েছিল। দুর্ভাগ্যবশত ক্লেমেনকে ধরে ফেলা হলো আর জেল থেকে পালানোর অপরাধে তাকে একটা সেলে বন্দি করে রাখা হলো। সেই সেলে ক্লেমেনকে পুরো 2 দিন রাখা হয়েছিল। অবশেষে 2 দিন পর তাকে বাইরে বের করা হলো, আর জেলের ওয়ার্ডেন তাকে বলল যে তোমার সঙ্গীরা অধীর আগ্রহে তোমার জন্য অপেক্ষা করছে। ক্লেমেন যেই মাত্র জেলে ফিরে গেল, তখন তার সঙ্গীরা লাঠি আর ডান্ডা নিয়ে তার জন্য অপেক্ষা করছিল। সব বন্দি ক্লেমেনের ওপর অনেক রেগেছিল, কারণ ক্লেমেনের পালানোর কারণে তাদের গত 2 দিন ধরে খাবার দেওয়া হয়নি। এখন বাকি বন্দিরা ক্লেমেনকে দেখেই তার উপর লাঠি ডান্ডা চালানো শুরু করল, যার ফলে ক্লেমেন মারাত্মকভাবে আহত হল, আর এরপর তাকে জেলের হসপিটালে ভর্তি করাতে হল। এই জেলের ডাক্তারও একজন জার্মান বন্দী ছিল। জ্ঞান ফিরতেই ক্লেমেন ডাক্তারকে বলল, আমি আর একবার জেল থেকে পালাতে চাই, আর আমার আপনার সাহায্য দরকার। ডাক্তার ক্লেমেনের সাহস দেখে অবাক হয়ে গেল। ডাক্তার তাকে বোঝালো যে এই জেল থেকে জীবিত পালানো অসম্ভব, আর যদি তুমি কোনোভাবে এখান থেকে বেরিয়েও যাও, তাহলে বাইরের কনকনে ঠান্ডায় ফিরে আসতে পারবে না। কিন্তু সত্যি কথা হলো, এখানে থাকলেও তোমার মৃত্যু নিশ্চিত, কারণ তুমি যে কয়লার খনিতে কাজ করো সেখানে অতিরিক্ত কার্বন আছে, যা বাতাসের মাধ্যমে তোমার শরীরে প্রবেশ করে, যার ফলে ক্যান্সারের মতো গুরুতর রোগ হয়। এই কারণেই ডাক্তার ক্লেমেনকে পরামর্শ দিলেন যে তোমার এই জেল থেকে শেষবারের মতো পালানোর চেষ্টা অবশ্যই করা উচিত। এরপর ডাক্তার ক্লেমেনকে তার সমস্ত গরম কাপড়, জুতো আর প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে দিলেন।
সেই সাথে সে এটাও জানালো যে রুশ সৈন্যরা তাদের খাবার রেলওয়ে লাইনের পাশে লুকিয়ে রাখে। যাওয়ার সময় সে ক্লেমেনকে একটা বন্দুকও দিল, যাতে সে নিজের রক্ষা করতে পারে। আসলে এত সব জিনিস ডাক্তার আগে থেকেই গুছিয়ে রেখেছিল, কারণ একদিন সে নিজেও এই জেল থেকে পালাতে চেয়েছিল। কিন্তু এক সপ্তাহ আগে সে জানতে পারল যে সে ক্যান্সারের রোগী আর তার কাছে মাত্র এক মাস সময় আছে। এরপর সে ক্লেমেন্টকে একটা লাঞ্চ বক্স দিতে গিয়ে বলল যে, যদি তুমি জীবিত ফিরে আসতে পারো, তাহলে আমার পরিবারের কাছে এই লাঞ্চ বক্সটা পৌঁছে দিও আর বলো যে আমি আর নেই। এখন কিছুক্ষণ পর রাতের অন্ধকারে ক্লেমেন্ট আবার জেল থেকে পালিয়ে গেল, আর এবার সে মালবাহী ট্রেনের বদলে হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নিল। এখন পরের দিন সকালে ওয়ার্ডেন জানতে পারে যে ক্লেমেন্ট জেল থেকে পালিয়ে গেছে। তখন সে সঙ্গে সঙ্গে ডাক্তারের ঘরে তাকে জিজ্ঞাসা করতে যায়, কিন্তু তার আসার আগেই ডাক্তার নিজের জীবন নিয়ে নিয়েছিল। এই সব কিছুর পর ওয়ার্ডেন অনেক রাশিয়ান সৈনিককে ডাকল আর ক্লেমেন্টকে জীবিত ধরে ফিরিয়ে আনার নির্দেশ দিল। যদিও অনেক দিন খোঁজাখুঁজির পরেও সে ক্লেমেনের কোনো খোঁজ পেল না। এখন এখানে জেলে সবার মনে হতে লাগল যে ক্লেমেন্ট তো কবেই জমে গিয়ে মারা গেছে। কিন্তু ওয়ার্ডেন হার মানে না, কারণ সে জানত যে ক্লেমেন্ট অনেক স্ট্রং এবং সে এত সহজে মরতে পারে না। এই জন্যই ওয়ার্ডেন নির্দেশ দিল যে সার্চ অপারেশন চালিয়ে যেতে হবে। ঠিক তখনই অন্যদিকে আমরা ক্লেমেন্টকে দেখি যে বরফের ঝড়কে পুরো শক্তি দিয়ে ভেদ করে এগিয়ে যাচ্ছিল। জেল থেকে পালানোর পর তার 9 দিন হয়ে গিয়েছিল। হঠাৎ করে কুকুরের ঘেউ ঘেউয়ের আওয়াজ তার কানে এলো। পিছন ফিরে তাকিয়ে সে দেখল যে একটা স্লেজ দ্রুত গতিতে তার দিকে আসছে। সে কিছু করার আগেই স্লেজটা তার ওপর দিয়ে বেরিয়ে গেল। এই মুহূর্তেই ক্লেমেনের চোখ খুলল আর সে জানতে পারল যে এটা সব কিছুই একটা স্বপ্ন ছিল। আসলে হেঁটে যেতে যেতে ক্লেমেনের 9 দিন কেটে গিয়েছিল আর তার সমস্ত খাবার শেষ হয়ে গিয়েছিল। ক্ষুধা আর ক্লান্তিতে তার অবস্থা খুব খারাপ ছিল। এগিয়ে যাওয়া প্রায় অসম্ভব মনে হচ্ছিল। কিন্তু ক্লেমেন্ট হার মানেনি আর যেমন তেমন করে চলতে থাকল। কিছুদিন পর তার শরীরও আর সায় দিল না, আর সে ক্ষুধার তাড়নায় অজ্ঞান হয়ে গেল। কয়েক ঘণ্টা পর যখন তার জ্ঞান ফিরল, তখন সে তার আশেপাশে একটা অদ্ভুত আওয়াজ শুনল। তখনই ক্লেমেনের চোখ একটা সিলের ওপর পড়ল আর সেটিকে দেখেই তার চোখে ঝলকানি এলো। সে সঙ্গে সঙ্গে তার বন্দুক বের করল আর পুরো শক্তি দিয়ে নিশানা করতে চেষ্টা করল, কিন্তু ক্লান্তি আর দুর্বলতার কারণে তার নিশানা লক্ষ্যভ্রষ্ট হল আর সিলটা ওখান থেকে দৌড়াতে শুরু করল। অনেক দিন পর ক্লেমেন্ট জীবিত থাকার একটা ছোট আশা পেয়েছিল, যেটা সে নিজের হাত থেকে যেতে দিতে চাইছিল না। ক্লেমেন্ট সাথে সাথে সেটির পিছনে দৌড়াল। যেই মাত্র সে গুলি চালাতে যাচ্ছিল, সিলটা একটা পাথরের পিছনে লুকিয়ে পড়ল। সে পানিতে নামার আগেই ক্লেমেন্ট তার শেষ গুলিটা চালাল আর ভাগ্যক্রমে সেটা তাকে লেগে গেল। এটা দেখে ক্লেমেন্ট খুশিতে নেচে উঠল, কারণ এখন তার পথে খাবারের চিন্তা ছিল না। অনেক দিন পর ক্লেমেন্ট পেট ভরে খেল আর একটু বিশ্রাম নেওয়ার পর আবার তার যাত্রা শুরু করল।
এই পুরো লম্বা পথে ক্লেমেন্ট একদম একা ছিল আর তার চারপাশে বরফ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না। এমন পরিবেশে তার মানসিক অবস্থা খারাপ হতে পারত। এই জন্য সে নিজের সাথে কথা বলত আর পজিটিভ কথা বলে নিজের মধ্যে আশা জাগিয়ে রাখত।
এর সাথে সাথে সে সবসময় কম্পাসের দিকে তাকিয়ে থাকত, যাতে এই বরফের জায়গায় সে কোথাও হারিয়ে না যায়। এভাবেই দিনগুলো কেটে যাচ্ছিল। টানা 2 মাস হাঁটার পর ক্লেমেন এই বরফের মাঠে একটা ছোট গাছ দেখল। এই গাছটা দেখে ক্লেমেন এত খুশি হল যেন তার হাতে কোনো ধন এসে গেছে। এরপর সে দৌড়ে গিয়ে গাছটাকে জড়িয়ে ধরল। আসলে এই গাছটা এই কথারই ইঙ্গিত ছিল যে এই বরফের মাঠ এখানেই শেষ হচ্ছে আর সামনে জঙ্গল শুরু হতে চলেছে। এদিকে ওয়ার্ডেন যে তখনও ক্লেমেনের খোঁজে ছিল, সে তার সৈন্যদেরকে 500 কিলোমিটারের মধ্যে ক্লেমেনকে খুঁজতে নির্দেশ দিল। এরপর আমরা ক্লেমেনকে দেখি যে জঙ্গলের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছিল। হঠাৎ করে একটা বরফের ঝড় এলো। ঝড়ের গতিতে বড় বড় গাছও মাটি থেকে উপড়ে পড়ে যেতে লাগল। ক্লেমেন সামনে যাওয়ার চেষ্টা করছিল, ঠিক তখনই একটা বড় গাছ সরাসরি তার ওপর পড়ল। ক্লেমেনের ভাগ্য ভালো ছিল যে দুইজন লোক সোনার খোঁজে ওখান দিয়ে যাচ্ছিল, তারা ঠিক সময় তার জীবন বাঁচাল। এরপর এই তিনজন একসাথে এগিয়ে গেল আর অনেক দিনের যাত্রা শেষে বরফের মাঠ থেকে বেরিয়ে এলো। পথে তারা একটা নদী পেল, যেটা পার হওয়ার জন্য তারা কাঠের একটা নৌকা বানালো। কিন্তু এর মধ্যেই নদীর স্রোত বেড়ে গেল আর নৌকাটা নিয়ন্ত্রণহীন হতে শুরু করল। এমন পরিস্থিতিতে তাদের একজন সঙ্গী তার ভারসাম্য হারাল আর সরাসরি পানিতে পড়ে গেল। এটা দেখেই ক্লেমেন্ট সঙ্গে সঙ্গে পানিতে ঝাঁপ দিল আর কোনোভাবে সেই লোকটাকে কিনারায় টেনে এনে তার জীবন বাঁচাল। অন্যদিকে তাদের আরেক সঙ্গী তাদের দুজনকে ওখানেই ছেড়ে দেয় আর একা এগিয়ে যেতে শুরু করে, আর লোভের বশে সে তার বন্ধুর সোনাও নিজের কাছে রেখে দিল। কিছুক্ষণ পর যখন ক্লেমেন আর অন্য লোকটা টেন্ট পর্যন্ত পৌঁছাল, তখন সেই লোকটা তার বন্ধুর ওপর অনেক রেগে গেল আর রাগের মাথায় তাকে গুলি করে দিল। এরপর ক্লেমেন আর সেই লোকটা সব জিনিসপত্র নিয়ে তাদের যাত্রা চালিয়ে গেল। তারা দুজন অনেক মাস ধরে এই আশাতেই চলতে থাকল যে কোনো মানুষের বসতি যেন তারা পেয়ে যায়। কিন্তু আবার শীতের কারণে আর চারপাশের জঙ্গল বরফের সাদা চাদরে ঢেকে গেল। সেই লোকটা যে জিনিসপত্রগুলো তুলেছিল সেগুলো বেশ ভারী ছিল, এই জন্য তার বরফে হাঁটতে সমস্যা হচ্ছিল। এটা দেখে ক্লেমেন তার বোঝা হালকা করার চেষ্টা করল আর বলল যে কিছুক্ষণের জন্য তার জিনিসপত্রগুলো তাকে দিতে। কিন্তু তখনই সেই লোকটার সন্দেহ হল যে হয়তো ক্লেমেনও তার সোনা চুরি করতে চাইছে। এই জন্য সে ক্লেমেনের ওপর হামলা করে তাকে নিচে ফেলে দিল, যার ফলে ক্লেমেন অজ্ঞান হয়ে গেল। কিছুক্ষণ পর যখন ক্লেমেনের জ্ঞান ফিরল, তখন সে দেখল যে এক দল নেকড়ে তার দিকে এগিয়ে আসছে। নিজের জীবন বাঁচানোর জন্য ক্লেমেন একটা গাছে উঠতে শুরু করল, কিন্তু উঠতে উঠতে একটা নেকড়ে তার পা ধরে ফেলল। দুর্ভাগ্যবশত গাছটা দুর্বল ছিল আর মাঝখান থেকে ভেঙে গেল, যার ফলে ক্লেমেন নিচে পড়ে গেল।
এখন ক্লেমেনের মনে হল যে তার শেষ সময় চলে এসেছে। তখনই হঠাৎ করে গুলি চলার আওয়াজ এলো। যখন ক্লেমেন্ট চোখ খুলল, তখন দেখল যে সব নেকড়ে মরে গেছে। আসলে এলাকার শিকারীরা লাস্ট মোমেন্টে এসে তার জীবন বাঁচিয়েছিল। তারা তাকে তাদের গ্রামে নিয়ে গেল, যেখানে গ্রামবাসীরা তার চিকিৎসা করল। বহু বছরের কষ্টের পর ক্লেমেন অবশেষে একটা মানুষের বসতিতে পৌঁছাতে পারল। সে অনেক দিন সেই গ্রামে থাকল, যেখানে লোকেরা তার খুব আদর যত্ন করল। একদিন গ্রামে একটা লেটার এলো। এই লেটারটা অন্য কেউ নয়, বরং ওয়ার্ডেন পাঠিয়েছিল।
তাতে লেখা ছিল যে একজন জার্মান সৈনিক আমাদের জেল থেকে পালিয়ে গেছে, আর যদি কেউ তাকে সাহায্য করে তাহলে তাকেও মেরে ফেলা হবে। এটা দেখে ক্লেমেন গ্রাম ছাড়ার সিদ্ধান্ত নিল, কারণ যদি সে ওখান থেকে না যেত তাহলে ওয়ার্ডেন সেই গ্রামবাসীদেরকেও শাস্তি দিত। যাওয়ার আগে গ্রামের লোকেরা তাকে খাবার পানির সাথে একটা শিকারী কুকুর দিল। অবাক পড়া ব্যাপার তো এটা ছিল যে এখন এই লম্বা পথে ক্লেমেন একা ছিল না। তারা দুজন একসাথে মিলে অনেক দিন ধরে হাঁটতে থাকল। তখনই কিছুক্ষণ পর তারা একটা কাঠের ফ্যাক্টরি দেখতে পেল, আর কুকুরটা খাবারের খোঁজে তার পিছনে দৌড় দিল। ক্লেমেন তার কুকুরের পিছনে ভিতরে চলে গেল। এরপর ওখানে কাজ করা লোকেরা ক্লেমেনকে চিনতে পারল আর তাকে মালিকের কাছে নিয়ে গেল। ক্লেমেনের গল্প শুনে মালিকেরও তার ওপর দয়া হল, যার পর তারা তাকে খাবার খাওয়ালো আর জার্মানিতে যাওয়া ট্রেনটাতে বসিয়ে দিল। ক্লেমেন খুশি ছিল যে সে অবশেষে বাড়ি যেতে পারবে, কিন্তু কে জানত যে মালিক ওয়ার্ডেনকে আগেই খবর দিয়ে দিয়েছে। অন্যদিকে ওয়ার্ডেন তার সৈন্যদের সাথে স্টেশনে তার জন্য অপেক্ষা করছিল, কিন্তু স্টেশনে পৌঁছানোর আগেই ক্লেমেন দূর থেকে সৈনিকদেরকে দেখে ফেলল। সুযোগ পেয়েই সে ট্রেন থেকে লাফিয়ে পালিয়ে গেল। দুর্ভাগ্যবশত রুশ সৈনিকদের নজর তার ওপর পড়ে গেল আর তারা তার পিছনে লেগে গেল। ক্লেমেন তাড়াতাড়ি ওখান থেকে বেরোনোর চেষ্টা করল, কিন্তু তখনই হঠাৎ করে ওয়ার্ডেন ওখানে এসে পৌঁছাল। এটা দেখে ক্লেমেনের মন ভেঙে গেল। এখন ওয়ার্ডেন তাকে গ্রেপ্তার করার আগেই ক্লেমেনের কুকুরটা ওয়ার্ডেনের উপর হামলা করে তাকে কামড়ে দিল। আর এইভাবে ক্লেমেন আরেকবার তার পুরো জীবন লাগিয়ে ওখান থেকে দৌড়ে পালাল। কিন্তু তখনই তার কানে গুলি চলার আওয়াজ এলো, আর যখন সে পিছন ফিরে তাকালো তখন সে তার কুকুরটাকে মরা অবস্থায় দেখল। এটা দেখে ক্লেমেন অনেক দুঃখ পেল, কিন্তু এরপরও সে থামল না আর দ্রুত দৌড়াতে থাকল। এরপর সে একটা ব্রিজের নিচ দিয়ে যাওয়া ট্রেনের ওপর লাফিয়ে ওখান থেকে পালিয়ে গেল। ওয়ার্ডেন কিছু করার আগেই ক্লেমেন অনেক দূরে চলে গিয়েছিল। এভাবেই দিন কাটতে থাকল, কিন্তু ক্লেমেন হার মানল না। এখন 1952 সাল চলে আসে, আর ক্লেমেনের জেল থেকে পালানোর পর পুরো 7 বছর কেটে গিয়েছিল। এই সময় ক্লেমেন সেন্ট্রাল এশিয়ায় ছিল, আর একটা গ্রামের মেলায় ঘুরছিল। সেই মেলায় খাবার দাবারের অনেক জিনিস বিক্রি হচ্ছিল। ওখানে দাঁড়িয়ে থাকা ক্লেমেনের খুব খিদে পেয়েছিল, কিন্তু তার পকেট খালি ছিল। এই জন্য সে বুকে পাথর রেখে এগিয়ে যেতে লাগল। ঠিক তখনই তার চোখ মেলার মধ্যে থাকা দুইজন মেয়ের ওপর পড়ল, যারা ওখানে প্যানকেক বিক্রি করছিল। ক্লেমেনের মন তো প্যানকেক খেতে চাইছিল, কিন্তু তার পকেটে একটাও মুদ্রা ছিল না। এই জন্য সে মন খারাপ করে এগিয়ে গেল। কিন্তু যেই মাত্র সে যেতে শুরু করল, তাদের মধ্যে একজন মেয়ের তার ওপর দয়া হল, আর সে প্যানকেকের একটা টুকরা ভেঙে ক্লেমেনের দিকে এগিয়ে দিল। প্রথমে তো ক্লেমেন একটু দ্বিধা করল, কিন্তু তারপর সে প্যানকেকটা নিয়ে নিল আর সেটা খেয়ে ফেলল। ওদিকে মেলার মধ্যে থাকা একজন জিউস লোক এই পুরো দৃশ্যটা দেখল। এর কিছুক্ষণ পর ক্লেমেন চার্চে পৌঁছাল, আর পিছন পিছন সেই লোকটাও ওখানে এসে পৌঁছাল। আসলে এই লোকটাও আগে কখনো জার্মান বন্দী ছিল। এই জন্য সে ক্লেমেনের অবস্থাটা বুঝল আর পুলিশকে না দিয়ে তাকে সাহায্য করার সিদ্ধান্ত নিল। এর সাথে সাথে সে তাকে নিজের বাড়িতে নিয়ে গেল, যেখানে পৌঁছে ক্লেমেন বহু বছর পর নিজের শেভিং করল আর আরেকবার তার পুরনো রূপে ফিরে এলো।
এরপর সেই লোকটা তাকে একটা নতুন পাসপোর্ট দিল, যাতে সে রুশ সীমান্ত পার করে জার্মানিতে যেতে পারে। এখন যাওয়ার আগে ক্লেমেন তার প্রতি কৃতজ্ঞতা জানালো আর বর্ডারের দিকে রওনা হয়ে গেল। কিছুদিন পর সে রুশ সীমান্ত পর্যন্ত পৌঁছালো আর ওখানে দাঁড়িয়ে থাকা সৈনিককে পাসপোর্ট দেখালো। এখানে ক্লেমেন ভয় পাচ্ছিল যে সৈনিকরা তাকে চিনতে না পারে বা তার নকল পাসপোর্ট ধরা না পড়ে যায়। কিন্তু ভাগ্যক্রমে সবকিছু ঠিকঠাক থাকল আর তাকে সীমান্ত পার করার অনুমতি দেওয়া হলো। এটা দেখে ক্লেমেনের খুশির সীমা থাকল না আর সে হাসতে হাসতে এগিয়ে গেল। এখন যেইমাত্র সে ব্রিজের অর্ধেক পথে পৌঁছাল, হঠাৎ করে একটা তীব্র আলো তার চোখে পড়ল। আর যখন সে চোখ খুলল, তখন সামনে ওয়ার্ডেন দাঁড়িয়েছিল। সে পিছন ফিরে তাকালো, তখনও সে রাশিয়ার জমিতেই দাঁড়িয়েছিল, মানে গ্রেপ্তার যে কোনো সময় হতে পারত। সেই মুহূর্তে ক্লেমেনের গলা দিয়ে তো আওয়াজই বেরোল না, কারণ তার মনে হলো যে তার বহু বছরের পরিশ্রম এখন বৃথা হয়ে যাবে। কিন্তু তখনই একটা এমন মুহূর্ত এলো যার আশা সে নিজেও করেনি। ওয়ার্ডেন কিছু না বলে রাস্তা ছেড়ে দিল আর ক্লেমেনকে সামনে যেতে দিল। এখন প্রথমে তো ক্লেমেনের বিশ্বাস হল না, কিন্তু যখন বিশ্বাস হল তখন সে কাঁপতে কাঁপতে সামনে এগিয়ে গেল। আসলে ওয়ার্ডেন তার সাহস আর জীবিত থাকার জেদ দেখে অনেক প্রভাবিত হয়েছিল, এই জন্য সে তাকে ধরার বদলে ছেড়ে দিল। এরপর ক্লেমেন সেই বর্ডার পার করল আর অবশেষে জার্মানিতে পৌঁছাল। ওখানে সে তার বাড়ির দিকে গেল আর বহু বছর পর তার স্ত্রী ও মেয়েকে দেখল। এখন কিছুক্ষণ পর যখন তারা দুজন চার্চে যাওয়ার জন্য বেরোল, তখন ক্লেমেনও তাদের পিছনে পিছনে ওখানে পৌঁছাল। চার্চের ভিতরে তার মেয়ের চোখ তার উপর পড়ল আর সে দৌড়ে গিয়ে তার গলা জড়িয়ে ধরল। এত বছর পর নিজের স্বামীকে সামনে দেখে তার স্ত্রীর চোখ ভরে এলো। আর অবশেষে ক্লেমেনের দৃঢ় সংকল্পের কারণে সে তার ফ্যামিলির সাথে আবার দেখা করতে পারল। সেই মুহূর্তে তিনজন একে অপরকে জড়িয়ে ধরল আর এই সুন্দর দেখাটা এই অসাধারণ সত্য ঘটনা অবলম্বনে তৈরি ফিল্মের শেষ অংশ হয়ে গেল।